আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি আমার গ্রামে রয়েছি। গ্রামের অপরূপ দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। বেশ কিছুদিন পর গ্রামে আসলাম। আসার পরে আমাদের আমরা পাঁচ ভাই চার বোন, আমরা নয় ভাই বোনের প্রায় সবাই আজকে বাসায় এসেছি। বাসায় আসার পরে আমাদের ভাই বোনদের যারা সন্তান অর্থাৎ ভাতিজা ভাতিজি ভাগনা ভাগ্নি রয়েছে, তারা জেদ করে বসলো যে চাচু অথবা মামা আমরা গাড়িতে উঠব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এই মুহূর্তে আমাদের গ্রামে রয়েছি। আমাদের গ্রামের অপরূপ দৃশ্যের কথা তো বরাবরই আমি আপনাদেরকে বলে থাকি, আজকেও সেই দৃশ্যটা ভিন্ন স্টাইলে একটু দেখাবো। আমি মোটরসাইকেলে আমার ছোট ভাতিজা ভাতিজি ভাগনা ভাগ্নিকে নিয়েছি, সবাই মিলে গ্রামে এসেছি। তারা ওঠার জন্য খুবই তৎপর এবং ওঠার জন্য খুবই জেদ করছিল, এজন্য ভাবলাম তাদেরকে একটু ঘুরাই নিয়ে আসি। সেই সাথে আমাদের গ্রামের অপরূপ দৃশ্য আপনাদেরকে একটু দেখানোর জন্যই ভিডিওটি করছি। আপনারা যখন একটু অবসর পাবেন, কখনো কোনো ভ্যাকেশনে ছুটি পাবেন, অবশ্যই গ্রামে আসবেন, গ্রামের অপরূপ দৃশ্য উপভোগ করবেন। আর বিশেষ করে শীতের সকাল তো অপরূপ দৃশ্য যেটি দেখে আপনাদের মন ছুঁয়ে যাবে, প্রাণ জুড়ে যাবে। আমি আপনাদেরকে সবাইকে আমাদের এলাকায় আসবার দাওয়াত জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গ্রামের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর, বিশেষ করে সকালবেলার মিষ্টি রোদ সত্যি অসাধারণ। যখন রোদে দাঁড়িয়ে নিজের ঘা নিজের গাকে বিলিয়ে দিবেন বা ভাসিয়ে দিবেন রোদে, কি এক পরম শান্তি, যেটি ভুক্তভোগী ছাড়া আর কেউ বুঝবেন না। এখন আপনাদেরকে দেখাবো বিহাইন্ড ইন the scene. আসলে একটা ভিডিও করা এতটা সহজ না, বিশেষ করে ছোট বাচ্চাদেরকে নিয়ে।
সামন থেকে, সামন এখান থেকে, এখান থেকে ভিডিও তো চলতেছে, বন্ধ করছো নাকি?
আর সেই সাথে যিনি ক্যামেরা পার্সন বা সহযোগী থাকেন, তিনি যদি সুন্দর করে না বোঝেন, তাহলে কিন্তু ভিডিওটা করা অতটা সহজ হয়ে ওঠে না।
এই মোটরসাইকেল শুরু থেকে দেখো সবাইকে দেখা যায়, দেখা যাচ্ছে? হ্যাঁ, এখন সামনাসামনি আসো, এখনো দেখা যায়?
আসলে ভিডিওটা করা খুবই কঠিন।
শোনো, সামন থেকে আরো এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ এইখান থেকে আরো আরো একটু এদিকে, বাস এখন সবাইকে দেখা যাচ্ছে।
কতটা কষ্ট হয়েছে বা কিভাবে ভিডিওটা করেছি এটিও আপনাদেরকে একটু দেখিয়ে নিতে চাই।
আর সামনে আসো, হ্যাঁ সোজা হও, একদম সোজা হও।
সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ চারজন দেখা যাইতেছে, এই পুরো ভিউটা নিবে সামনে যা। ঠিক আছে, এখন দেখি এদিক দাও।